ডিপিএল সুপার লিগে মোহামেডান ও প্রাইম ব্যাংকের সর্বশেষ ম্যাচে নারী আম্পায়ার থাকায় তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহরা আপত্তি জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে যা রটেছে তা ভিত্তিহীন বলে দাবি করেছে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু। বরং সিনিয়র ক্রিকেটাররা আম্পায়ার জেসিকে সাধুবাদ জানান বলে মন্তব্য তার। তবে জেসির অনভিজ্ঞতার কথা উল্লেখ করে আপত্তি জানিয়েছিল দুটি ক্লাবের ম্যানেজমেন্ট। শাহরিয়ার বাবু রিপোর্ট।
Proper classic O D I.
Premier লিগে মোহামেডান ও প্রাইম ব্যাংকের সর্বশেষ ম্যাচে আম্পায়ারিংয়ে নামেন সাবেক নারী ক্রিকেটার সাথিরা জাকির জেসি। তাকে অনভিজ্ঞ আখ্যা দিয়ে সেদিন তার অধীনে খেলতে আপত্তি জানায় দুটি ক্লাবের ম্যানেজমেন্ট।
মোহামেডান বলেন, প্রাইম ব্যাংক বলেন, ওদের ম্যানেজাররা প্রথমে যখন জেসিকে দেখছে, যেহেতু এটা তার ফার্স্ট ম্যাচ ছিল, তাদের একটা ইয়ে ছিল যে এরকম একটা ইম্পর্ট্যান্ট ম্যাচে কেন আমরা একটা অনভিজ্ঞ, তাদের কথা অনভিজ্ঞ আম্পায়ার দিয়েছি। এখন অ্যাকচুয়ালি জেসি কিন্তু অনভিজ্ঞ আম্পায়ার না। ক্রিকেট বোর্ড বা C C D M stick to the rules যে ছিল।
ম্যাচ অনুষ্ঠিত হলেও জানা যায় নারী আম্পায়ার থাকায় খেলতে আপত্তি জানিয়েছিলেন তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহরা। যদিও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান জানান সিনিয়র প্লেয়াররা আপত্তি নয়, বরং জেসিকে জানিয়েছেন শুভেচ্ছা।
তো মুশফিক বলেন, মাহমুদা বললেন, বিশেষ করে তামিম বলেন, ওদেরই তো কলিগ, মানে ওরা সিমিলার টাইমে খেলা শুরু করেছে, ওরাও কিন্তু সাধুবাদ জানিয়েছে, welcome করেছে। সো এটা যে অনেক জায়গায় বলছে যে প্লেয়াররা অবজেকশন দিয়েছে, এটা কিন্তু আমার কাছে কেউ কোনো রিপোর্ট আসেনি, কেউ বলেও নি।
এদিকে গত দুই দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো তথ্যকে ভিত্তিহীন দাবি করে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছে Prime Bank cricket club. Shahriar Babu, G T V News.